أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজকের আলোচনার বিষয় হচ্ছে রোজার নিয়ত, রমজানের রোজা, রোজার নিয়তের মাসায়েল, ইফতারের মাসায়েল, যেসব কারণে রোজা ভাঙে না এবং মাকরুহ হয় না, যেসব কারণে রোজা ভাঙে না তবে মাকরুহ হয়ে যায়, যেসব কারণে রোজা ভেঙে যায় এবং শুধু কাজা ওয়াজিব হয়, যেসব কারণে রোজা ভেঙে যায় এবং কাজা কাফফারা উভয়টা ওয়াজিব হয়, যেসব কারণে রোজা না রাখার অনুমতি আছে, রমজান মাসে সম্মান রক্ষার মাসায়েল, রোজার কাজার মাসায়েল, রোজার কাফফারার মাসায়েল, রোজার ফিদিয়ার মাসায়েল, নফল রোজার মাসায়েল, মানতের রোজার মাসায়েল। রোজার নিয়তের মাসাইল এবং ইফতারের মাসাইল প্রথম পর্ব। রোজার মাসাইল প্রথম পর্ব। সুবে সাদেক থেকে রমজানের রোজা। সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়ত সহকারে ইচ্ছাকৃতভাবে পান, আহার ও যৌন তৃপ্তি থেকে বিরত থাকাকে রোজা বলা হয়। প্রত্যেক আকেল বোধসম্পন্ন বালেগ, বয়স প্রাপ্ত ও সুস্থ নর-নারীর উপর রমজানের রোজা রাখা ফরজ। ছেলে মেয়ে 10 বছর হয়ে গেলে তাদের দ্বারা শাস্তি দিয়ে হলে রোজা রাখানো কর্তব্য। এর পূর্বে শক্তি হলে রোজা রাখার অভ্যাস করানো উচিত। রোজার নিয়তের মাসাইল। রমজানের রোজার জন্য নিয়ত করা ফরজ। নিয়ত ব্যতীত সারাদিন পানাহার, যৌন তৃপ্তি থেকে বিরত থাকলে রোজা হবে না। মুখে নিয়ত করা জরুরি নয়, অন্তরে নিয়ত করলে যথেষ্ট হবে। তবে মুখে নিয়ত করা উত্তম এই অর্থে যে তাতে মনের খটকা দূর হয়ে যায়। মুখে নিয়ত করলে আরবিতে হওয়া জরুরি নয়, যে কোনো ভাষায় নিয়ত করা যায়। নিয়ত এভাবে করা যায়, নাওয়াইতু বিসৌমিল ইয়াউমি অথবা বিসৌমি গদিন নাওয়াইতু, আমি আজ রোজা রাখার নিয়ত করলাম। সূর্য ঢলার 1.5 ঘণ্টা পূর্ব পর্যন্ত রমজানের রোজার নিয়ত করা দুরুস্ত আছে, তবে রাতেই নিয়ত করে নেওয়া উত্তম। রমজান মাসে অন্য যে কোনো প্রকার রোজা বা কাজা রোজার নিয়ত করলে এই রমজানের রোজা আদায় হবে, অন্য যে রোজার নিয়ত করবে সেটা আদায় হবে না। রাতে নিয়ত করার পর সুবহে সাদেকের পূর্ব পর্যন্ত পানাহার ও যৌনকর্ম জায়েজ। নিয়ত করার সঙ্গে সঙ্গে রোজা শুরু হয়ে যায় না, বরং রোজা শুরু হয় সুবহে সাদেক থেকে। সেহরির মাসায়েল। সেহরি খাওয়া জরুরি নয়, তবে সেহরি খাওয়া সুন্নত, অনেক ফজিলতের আমল। তাই ক্ষুধা না থাকলে বা খেতে ইচ্ছে না করলে সেহরির ফজিলত হাসিল করার নিয়তে যাই হোক কিছু পানাহার করে নিবে। নিদ্রার কারণে বা ঘুমের কারণে সেহরি খেতে না পারলেও রোজা রাখতে হবে। সেহরি না খেতে পারায় রোজা না রাখা অত্যন্ত পাপ। সেহরির সময় আছে বা নেই নিয়ে সন্দেহ হলে সেহরি না খাওয়া উচিত। এরূপ সময়ে খেলে রোজা কাজা করা ভালো। আর যদি পরে নিশ্চিতভাবে জানা যায় যে তখন সেহরির সময় ছিল না, তাহলে কাজা করা ওয়াজিব। সেহরির সময় আছে মনে করে পানাহার করল, অথচ পরে জানা গেল যে তখন সেহরির সময় ছিল না, তাহলে রোজা হবে না। তবে সারাদিন তাকে রোজাদারের ন্যায় থাকতে হবে। রমজানের পর ওই দিনের রোজা কাজা করতে হবে। বিলম্বে সেহরি খাওয়া উত্তম। আগে আগে খাওয়া হয়ে গেলেও শেষ সময় নাগাদ কিছু চা, পানি ইত্যাদি করতে থাকলেও বিলম্বে সেহরি করার ফজিলত অর্জিত হবে। ইফতারের মাসায়েল। সূর্য অস্তমিত হওয়ার পর বিলম্ব না করে তাড়াতাড়ি ইফতার করা মুস্তাহাব। বিলম্বে ইফতার করা মাকরুহ। মেঘের দিনে কিছু দেরি করে ইফতার করা ভালো। মেঘের দিনে ঈমানদার ব্যক্তির অন্তরে সূর্য অস্ত গিয়েছে বলে সাক্ষ্য না দেয়া পর্যন্ত সবর করা ভালো। শুধু ঘড়ি বা আজানের উপর নির্ভর করা ভালো নয়, কারণ তাতে ভুলও হতে পারে। সূর্য অস্ত যাওয়ার ব্যাপারে সন্দেহ থাকা পর্যন্ত ইফতার করা দুরুস্ত নেই। সবচেয়ে উত্তম হলো খোরমার দ্বারা ইফতার করা, তারপর কোনো মিষ্টি জিনিস দ্বারা, তারপর পানি দ্বারা। লবণ দ্বারা ইফতার শুরু করা উত্তম, এই আকীদা ভুল। ইফতার করার পূর্বে নিম্নোক্ত দোয়া পাঠ করবে। দোয়া পাঠ করা মুস্তাহাব। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। ইফতার করার পর নিম্নের দোয়া পাঠ করবে।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله। আবু দাউদ ওয়া নাসাই। ইফতারের সময় দোয়া কবুল হয়, তাই ইফতারের পূর্বে বা কিছু ইফতার করে বা ইফতার থেকে সম্পূর্ণ ফারেক হয়ে দোয়া করা মুস্তাহাব। পশ্চিম দিকে প্লেনে সফর শুরু করার কারণে যদি দিন লম্বা হয়ে যায়, তাহলে সুবহে সাদিক থেকে নিয়ে 24 ঘন্টার মধ্যে সূর্যাস্ত ঘটলে সূর্যাস্ত পর্যন্ত ইফতার বিলম্ব করতে হবে। আর 24 ঘন্টার মধ্যে সূর্যাস্ত না ঘটলে 24 ঘন্টা পূর্ণ হওয়ার সামান্য কিছু পূর্বে ইফতার করে নিবে। আহসানুল ফাতাওয়া, অধ্যায় 4। পূর্ব দিকে প্লেন সফর করলে যখনই সূর্যাস্ত পাবে তখনই ইফতার করবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। الصراط المستقيم صراط الذين أنعمت عليهم الضالين আমিন। ইসলামের যে পাঁচটি ফাউন্ডেশন, কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, ধনীদের জন্য হজ এবং জাকাত, ধনী গরিব সবার জন্য ঈমান, নামাজ, রোজা আবশ্যক। আল্লাহ আমাদেরকে, আমাদের মা বোন এবং পুরুষদেরকে আল্লাহর ওলি বানিয়ে দিন, খাঁটি দায়ী বানিয়ে দিন, মরার সময় কালেমা তয়্যিবা নসিব করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।